বিভিন্ন দেশের বিভিন্ন ভূতত্ত্ববিদরা পৃথিবীর নানা জায়গায় মৃত্তিকা পরীক্ষা ও খনিজ পদার্থের সন্ধান করে থাকেন। মাটি ভূমিকম্প সহ্যসম্পন্ন কিনা তা পরীক্ষা থেকে শুরু করে হীরা, সোনাসহ অনেক মূল্যবান পদার্থ এর আবিষ্কার করে থাকেন। তেমনি তিনজন রাশিয়ান ভূতত্ত্ববিদ ইউরি খাবারদিন, ইকাটিরিনা ইলাগিনা এবং ভিক্টর এভদিনকো তাদের ইয়াকুট এএসএসআর এ অবস্থিত আমাস্কিনি অভিযানে বেরিয়ে পড়েন। এই অভিযানের সময় তারা কিমবারলাইট আগ্নেয় খনিজ পদার্থের সন্ধান পান, যেটা হীরার সাথে সম্পর্কযুক্ত। পরবর্তী বিভিন্ন পরীক্ষা শেষে তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে তারা অনেক বিশাল এক অমূল্য সম্পদের ভাণ্ডার আবিষ্কার করে ফেলেছে। উনিশশো পঞ্চান্ন সালের তেরোই জুন আবিষ্কার করেন পৃথিবীর অন্যতম বিশাল এক হীরার খনি। কে জানতো এই অভিযানেই তারা আবিষ্কার করে ফেলবেন বিশ্বের অন্যতম বড় একটি হীরার খনি, যার নাম দেওয়া হয়েছিল মির মাইন। বিশ্বের সবচেয়ে বড় হীরার খনি বিংহাম ক্যাননের পরেই মির মাইনের অবস্থান। এই হীরার খনিটি রাশিয়ায় অবস্থিত। পূর্ব সাইবেরিয়ার মেরিন অঞ্চলে মির মাইন আবিষ্কার করা হয়। উনিশশো সাতান্ন সালে এই অভিযানের সফলতার জন্য খাবারদিনীকে লেনিন পুরস্কার দেওয়া হয়, যেটা কিনা রাশিয়ার অন্যতম বেসামরিক সম্মাননা হিসাবে গণ্য করা হয়। পূর্ব সাইবেরিয়ার মেরিনা অঞ্চলে পাঁচশো বাইশ মিটার বা এক হাজার সাতশো বাইশ ফুট গভীরতা ও বারোশো মিটার বা তিন হাজার নয়শো ফুট গভীরতা বিশিষ্ট মিরমাইন নামের এই হীরার খনিটি বিশ্বের সবচেয়ে বড় ও গভীর খনিগুলোর মধ্যে অন্যতম। খনিটি যে এলাকায় অবস্থিত সেটি জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। বাইরের লোকদের বিশেষ অনুমতি নিয়ে এই এলাকায় ঢুকতে হয়। বিদেশি যে কাউকে এখানে কঠোর সন্দেহের চোখে রাখা হয়। খনি থেকে প্রাপ্ত আকরিক খনিজগুলো প্রসেস করার জন্য বিশ কিলোমিটার দূরের প্লান্টে নিয়ে যাওয়া হয়। শীতকালে এখানে কাজ করতে অসুবিধা হয়। মূলত টায়ার শক্ত হয়ে যাওয়া এবং ডিজেল ঠান্ডায় জমে যাওয়ার কারণে গাড়িগুলো চলাচলে অসুবিধা হয়, যে কারণে তারা ডিজেলের বদলে জেট অয়েল ব্যবহার করে। উনিশশো ষাট সালে খনিটি থেকে বাৎসরিক হীরা উৎপাদন হতো প্রায় এক কোটি ক্যারেট, যা প্রায় দুই হাজার কেজি সমান। খনির উপরিভাগে তিনশো চল্লিশ মিটারের মধ্যে হীরার ঘনত্ব বেশি ছিল। তখন এক টন আকরিক ধাতুর মধ্যে প্রায় পয়েন্ট আট শূন্য গ্রাম হীরা পাওয়া যেত। খনির নিচের দিকে হীরার ঘনত্ব কমে আসে এবং তা প্রায় প্রতি এক টন আকরিক ধাতুর মধ্যে মাত্র পয়েন্ট দুই শূন্য গ্রাম পাওয়া যেত। বাৎসরিক প্রায় দুই লক্ষ ক্যারট বা চল্লিশ চারশো কেজি। খনির উপরিভাগে তিনশো চল্লিশ মিটারের মধ্যে হীরার ঘনত্ব বেশি ছিল। তখন এক টন আকরিক ধাতুর মধ্যে প্রায় পয়েন্ট আট শূন্য গ্রাম হীরা পাওয়া যেত। খনির নিচের দিকে হীরার ঘনত্ব কমে আসে এবং তা প্রায় প্রতি এক টন আকরিক ধাতুর মধ্যে মাত্র পয়েন্ট দুই শূন্য গ্রাম পাওয়া যেত। বাৎসরিক প্রায় বিশ লক্ষ ক্যারট বা চারশো কেজি ওজনের হীরা পাওয়া যেত। উনিশশো আশি সালে তেইশে ডিসেম্বর খনির সবচেয়ে বড় আকৃতির হীরাটি পাওয়া যায়, যার ওজন ছিল তিনশো বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ ক্যারট বা ষাট গ্রাম। খনিতে বিস্ফোরণ ঘটিয়ে রাস্তা তৈরি হয়েছে।
উনিশশো নব্বই সালে খনিটি বন্যার কারণে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হয়েছিল। দুই হাজার এক সালে এসে এটির পরিচালনাকারী প্রতিষ্ঠান আলরোসা খনিটিকে পরিত্যক্ত ঘোষণা করে। খনিটি পরিত্যক্ত হওয়ার শেষের দিকে বাৎসরিক প্রায় চারশো কেজি ওজনের হীরা পাওয়া যেত। নিঃসন্দেহে রাশিয়ার অর্থনীতিতে খনিটি এক বিশাল অবদান রেখে গিয়েছে। মিরমাইন আবিষ্কারের জন্য ইতিহাসের পাতায় ইউরি ইলাগিনা ও এভদিনকোর নাম লেখা হয়েছে স্বর্ণাক্ষরে। বর্তমানে মিরমাইন নামক এই খনিটির কার্যক্রম নেই, তবু রয়ে গেছে রাশিয়ান এই তিন ভূতত্ত্ববিদ।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।